ফেয়ারিউডের জাদুকরী রাজ্যে, হুইসপারিং পাইন্সের গভীরে লুকিয়েছিল এমন একটি গ্রাম ছিল যেখানে পরীরা এবং ভূতরা মিলেমিশে একত্রে বাস করত। এই মনোমুগ্ধকর জায়গাটি হাসি, সঙ্গীত এবং মিটমিট করে আলোর জলকানিতে ভরে গিয়েছিল। গ্রামটি সমস্ত জাদুকরী প্রাণীর জন্য একটি আশ্রয়স্থল ছিল, যেখানে গাছগুলি গোপন কথা ফিসফিস করে এবং বাতাস সবসময় ফুলের ফুলের গন্ধে মিষ্টি ছিল। গ্রামের বাসিন্দাদের মধ্যে ছিল দুটি সেরা বন্ধু, লুনা পরী এবং গ্রিম তরুণ পিশাচ। লুনা তার উজ্জ্বল ডানার জন্য পরিচিত ছিল, যা হাজার তারার মতো জ্বলজ্বল করে, যখন গ্রিম, তার ভয়ঙ্কর চেহারা সত্ত্বেও, সোনার হৃদয় এবং সবাইকে হাসানোর প্রতিভা ছিল। একদিন গ্রামের প্রবীণ এলডারউড নামে এক জ্ঞানী এবং প্রাচীন গাছ একটি সমাবেশের জন্য ডাকলেন। হার্টস্টোন, আমাদের গ্রামের জাদুর উৎস, তার শক্তি হারাচ্ছে, তিনি গুরুতরভাবে ঘোষণা করেছিলেন। আমাদের অবশ্যই জাদু পুনরুদ্ধার করার জন্য মুগ্ধ অমিত খুঁজে বের করতে হবে, নতুবা ফায়ারিউড তার মুগ্ধতা হারাবে। লুনা এবং গ্রিম অবিলম্বে স্বেচ্ছাসেবক। তাদের সাথে আরও দুই বন্ধু যোগ দিয়েছিল, আইরিস, গান গাওয়ার জন্য একটি উপহার সহ একটি পরী এবং ছায়া, একটি দুষ্টু কিন্তু সদয় মনের পিশাচ। চার বন্ধু তাদের বাড়ি বাঁচাতে দিয়ে প্রতিজ্ঞ তাদের অনুসন্ধানে যাত্রা শুরু করে। তাদের যাত্রা গ্লিমারিং মেডোর মধ্য দিয়ে নিয়ে গিয়েছিল, যেখানে ফুলগুলি চাঁদের আলোর নিচে জ্বলছিল এবং ক্রিস্টাল ক্রিক জুড়ে, যেখানে তাদের নিরাপদে পার হওয়ার জন্য কথা বলা মাছের দ্বারা তৈরি করা ধাঁধার সমাধান করতে হয়েছিল। তারা মিস্টি মার্শে প্রবেশ করেছিল, যেখানে তারা একদল বন্ধুত্বপূর্ণ স্প্রাইটের সাথে দেখা করেছিল যারা কুয়াশার মধ্য দিয়ে তাদের গাইড করতে সাহায্য করেছেন। অবশেষে তারা এনচান্টেড গার্ডেনে পৌঁছে গেল, যেখানে অমিত গাছ বেড়েছে। সেরাফিনা নামে একটি হিংস্র অথচ সুন্দর ড্রাগন গাছটি পাহারা দিত। তিনি তার জ্বলন্ত নিঃশ্বাস এবং ধারালো নখর দিয়ে গাছটিকে রক্ষা করতে পরিচিত ছিলেন। কে আমার গাছের কাছে যাওয়ার সাহস করে? গর্জে উঠল সেরাফিন। লুনা সাহস করে এগিয়ে গেন। আমরা ফেয়ারিউড থেকে এসেছি। আমাদের হার্টস্টোন তার জাদু হারিয়ে ফেলছে এবং আমাদের গ্রামকে বাঁচাতে আমাদের মুগ্ধ অমিত দরকার। সেরাফিনা তরুণ অভিযাত্রীদের দিকে তাকিয়ে তাদের আন্তরিকতা দেখেছেন। আপনার যোগ্যতা প্রমাণ করতে আপনাকে অবশ্যই বন্ধুত্বের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তিনি ঘোষণা করেছিলেন। শুধুমাত্র যারা বিশুদ্ধ হৃদয় এবং প্রকৃত বন্ধন আছে তারাই অমিত গ্রহণ করতে পারে। বন্ধুরা তখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যা তাদের আনুগত্য এবং দলবদ্ধতার পরীক্ষা করেছেন। তাদের একটি সেতু অতিক্রম করতে হয়েছিল যেটি কেবল তখনই উপস্থিত হয়েছিল যখন তারা হাত ধরে সুরে গান গায়। তারা একটি গোলকধাঁধায় নেভিগেট করেছে যা পথ পরিবর্তন করেছে যদি না তারা একে অপরের নির্দেশনায় বিশ্বাস করে। অবশেষে তারা অমিত গাছের কাছে পৌঁছে গেন। সেরাফিনা তাদের সাহস এবং বন্ধুত্বে মুগ্ধ হয়ে তাদের মূল্যবান মন্ত্রমুগ্ধ অমিতের একটি শিশি নিতে দেয়। মনে রাখবেন, সেরাফিনা বললেন, সত্য জাদু আপনার একতা এবং একে অপরের প্রতি ভালোবাসার মধ্যে রয়েছে।
শিশিটি হাতে নিয়ে লুনা, গ্রিম, আইরিস এবং শ্যাডো দ্রুত ফেরিউডে ফিরে গেন। তারা হার্টস্টোনের উপর মন্ত্রমুগ্ধ অমৃত ঢেলে দেয় এবং অবিলম্বে একটি উজ্জ্বল আলো ফুটে ওঠে, গ্রামের জাদুকে পুনরুদ্ধার করে। গাছগুলি নতুন শক্তিতে জ্বলজ্বল করে, ফুলগুলি গান গায় এবং বাতাস মন্ত্রমুগ্ধের সাথে ঝলমল করে। গ্রামবাসীরা তাদের বীরদের একটি জমকালো ভোজ উদযাপন করেছেন। এলডারউড তাদের প্রশংসা করেছিলেন, "আপনি দেখিয়েছেন যে সত্যিকারের জাদু হৃদয় থেকে আস। আপনার বন্ধুত্ব আমাদের সবাইকে রক্ষা করেছে।" সেই দিন থেকে লুনা, গ্রিম, আইরিস এবং শ্যাডো ফারিউডের অভিভাবক হিসাবে পরিচিত হয়ে ওঠে। তারা তাদের